ও মুসলমান ভাইরা, হাশরের ময়দান সম্বন্ধে আমি কিছু কথা বলি, আপনাদের কাছ থেকে বিদায় নেব। হাশরের ময়দান একটা কঠিন ময়দান। হাশরের ময়দান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাশরের ময়দান কেমন ময়দান হবে? ওয়া বারাজু লিল্লাহি জামিআন, যখন আল্লাহ সব মানুষগুলোকে একত্রিত করবে, ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, তখন নেতারা, তখন অনুসারীরা নেতাকে ডাক দেবেন, অনুসারীরা নেতাকে ডাক দেবেন, ইন্না কুন্না লাকুম তাবান, ও আমার নেতারা, আমরা তো দুনিয়ার জমিনে তোমারই অনুসরণ করেছি। আমরা তো সবসময় স্লোগান দিচ্ছি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, কথা ঠিক কিনা? জয়ের পক্ষে আমরা ছিলাম। আমরা জীবন, আমাদের জীবদ্দশায় আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে পারি নাই। সেই মিছিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নাই, সেই মিছিলে মুসলমান যাওয়া হারাম, হারাম, হারাম। আমার মুসলমান ভাইরা, ইন্না কুন্না লাকুম তাবান, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাইইন। আল্লাহর আযাব থেকে বিন্দুমাত্র আযাব একটু কমাইতে পারো? কারা বলবে? অনুসারীরা। কারা বলবে? তখন নেতারা বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। দুনিয়ার জমিনে তো আমরা হেদায়েত ছিলাম না, মদ খেয়েছি, নারীবাজি করেছি, টেন্ডারবাজি করেছি, যা মনে চায় তাই করেছি। এখন কিভাবে তোমাদেরকে হেদায়েতের পথ দেখাবো, কিভাবে তোমাদেরকে নাজাতের পথ দেখাবো? সাওয়াউন আলাইনা, সমান সমান আযাব, তোমারও যে আযাব, আমারও সে আযাব। আযাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। ধৈর্য ধরো বা অধীর হয়ে যাও, এই জাহান্নাম থেকে পালাবার কোনো রাস্তা নাই। আমার ভাইরা, তাই জাহান্নাম থেকে বাঁচবার জন্য জান মালকে কোরবানি করতে হবে। কি রাজি আছেন তো? জান মালকে কার রাস্তায় কোরবানি করতে হবে? আরো জোরে বলেন, কার রাস্তায়? আমার ভাইরা, আজকের এই মাহফিলে আমরা উপস্থিত হয়েছি, এটা একটা জান এবং মালের কোরবানি করব। কথা ঠিক কিনা? মালের কোরবানি করব। আমি আপনাদের কাছ থেকে বিদায় হওয়ার আগে আমি একটু আপনাদের কাছে একটা আবদার রাখি। আমাকে কমিটি বলেছেন যে এই মাহফিলে অর্থনৈতিকভাবে একটু সমস্যার মধ্যে আছে। কথা বুঝতে পেরেছেন? অর্থনৈতিকভাবে একটু সমস্যার মধ্যে আছে। আপনারা ইনশাআল্লাহ যার যতটুকু ক্ষমতা অনুযায়ী, মাহফিলটা আপনাদের মাহফিল, কথা ঠিক কিনা? এই মাহফিলের জন্য সবার জন্য দোয়া করতে হবে। আজকে আপনাদের সামনে আসতেছে আমার বড় ভাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুসন্তান শায়েখ শামীম বিন সাইদি, তার দেখতে প্রায় সাইদি সাহেবের মতনই দেখায়। আমার ভাইয়েরা, তাকে দেখলে মায়া লাগে, কথা ঠিক কিনা? তাকে দেখলে মায়া লাগে, সাইদি সাহেবের কথা মনে পড়ে যায়। আমি ওকে মাঝে মাঝে আমার বাসায় ডেকে নিই, একসাথে বসে দুইটা ডাইল ভাত খাই। কেমন জানি দেখলেই আমার মনে হয় যে আমার ঘরে সাইদি সাহেব এসেছে। আজকে আলেম ওলামা এখানে এসেছে, এটা আপনাদের জন্য সুখবর না দুঃখের খবর? বলেন আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সবাই একটু পকেটে হাত দেন। আজকের এই মাহফিলের জন্য আপনারা এই সুন্দর প্রোগ্রামটাকে বাস্তবায়ন করার জন্য যে যা পারেন একটু অংশগ্রহণ করেন। যারা যারা ওই যে আপনার ব্যাগ নিয়ে যারা গিয়েছেন, তাদের ব্যাগের সাথে আপনারা মোলাকাত করুন। আপনারা কম দিবেন না, শুনুন, কম দিবেন না। আজকের মাহফিল এটা বড় মাহফিল, কথা ঠিক কিনা? এটা বাড়ির দরজার ছোট্ট মাহফিল নয়। এই মাহফিলে সাইদি সাহেব না আসতে পারলো, তার রুহানি শক্তি এখানে এসেছে। এই মাহফিলে সাইদি সাহেব না আসলো, তার রুহানি নজর এখানে এসেছে। আপনারা ইনশাআল্লাহ এই মাহফিলে আপনারা অংশগ্রহণ করবেন। আল্লাহ আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনারা সবাই পকেটে হাত দেন। আর সবাই, আর মহিলা প্যান্ডেলের যারা মহিলা মা বাপগণ আছেন, আপনারাও কিছু যে যা পারেন কিছু দান করুন। এ আমাকে কমিটি অনুরোধ করার কারণে আমি আপনাদের খেদমতে বলতেছি, এটা আমার ইচ্ছা দিয়ে নয়। কমিটি আমাকে বলেছেন যে এই মাহফিলে কিছু ঋণ আছে, ছেলেরা এই মাহফিলটাকে আয়োজন করেছেন, ছাত্র শিবিরের পোলাপানরা এই মাহফিলের আয়োজন করেছে। ছাত্র শিবিরের পোলাপানরা নর্তকীদের নাচ দেয় না, তারা প্রয়োজন দেয় না, তারা অন্য কোনো হাবিজাবি দেখায় না, তারা এই মাহফিলের ওয়াজ শুনে মানুষদেরকে সংশোধন করে, মানুষদেরকে জান্নাতমুখী করে। বলেন আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, হাশরের ময়দান সম্বন্ধে তোমাদের কি কোনো ধারণা আছে? আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলেছেন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, হাশরের ময়দান সম্বন্ধে তোমাদের কিছু ধারণা আছে কিনা? আমার ভাইরা, হাশরের ময়দান সবচেয়ে যেটা কঠিন ময়দান, কথা ঠিক কিনা? দুনিয়ার জীবন যখন শেষ হয়ে যায়, মানুষ মনে করে বাবাকে কবর দিলাম, শেষ নিঃশ্বাস, বাবাকে কবর দিয়া এখন শেষ করে দিয়ে আসলাম। আমার ভাইরা, মৃত্যুর পর মানুষের জীবন শুরু হয়ে যায়, মানুষের জীবনটা আবার শুরু হয়ে যায়। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। হাশরের ময়দান সম্বন্ধে তোমাদের কি কিছু ধারণা আছে? আল্লাহ ছোট্ট একটা ধারণা দিচ্ছেন। কে দিচ্ছেন? জবান খুলে বলুন না, কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন ধারণা দিচ্ছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন। হাশরের ময়দানে কেউ কারো বিন্দু মাত্র কোনো উপকারে আসবে না। কি কেউ কারো উপকারে আসবে? একটু আপনারা একটু পিছনের লোকগুলো একটু চেপে আসেন, এদিকে আগায় আসেন। মানুষগুলো দাঁড়িয়ে আছে। এখনই আমাদের প্রধান আমন্ত্রিত মেহমান তিনি চলে আসবে। আপনি একটু আগাই বসেন আর জিজ্ঞেস করেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। শুনুন, আপনাদের পকেটের বড় নোটটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনি যদি আজকে রাতে শেষ হয়ে যান, ওই নোট কার পকেটে যাবে, কোথায় যাবে, তা আপনি নিজে কিচ্ছু জানবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে দ্বীনের রাস্তায় খরচ করার তৌফিক এনায়েত করে, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হাশরের ময়দানে এমন একটা ময়দান, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন। হাশরের ময়দানে কোন ব্যক্তি কোন ব্যক্তি বিন্দু মাত্র কোন উপকার আসবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। হাশরের ময়দান, হাশরের ময়দানে একমাত্র হুকুম চলবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহর হুকুম চলবে, কোন নেতার হুকুম চলবে না, কোন নেত্রীর হুকুম চলবে না। সেখানে চলবে কার হুকুম? যারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য নিজের জান মাল কোরবানি করে দিয়েছ, নিজের জান মাল কোরবানি করে দিয়েছ, অসুস্থ অবস্থায়ও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য প্রচেষ্টা চালিয়েছ, অর্থ নাই তারপরে সাহায্য করেছো আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য সাহায্য করেছো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দেবেন হাশরের ময়দানে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি'i ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে আত্মতৃপ্তিওয়ালা ব্যক্তিরা, বলেন সুবহানাল্লাহ। দেখেন, মাদ্রাসার জন্য কিছু দিয়ে দেখেন, মসজিদের জন্য কিছু টাকা দেন, যদি মাহফিলের জন্য কিছু টাকা দেন, আত্মাটা তৃপ্তি লাগবে। কথা ঠিক কিনা? যে আমি কিছু দিতে পারছি মাদ্রাসায়, মনটা ভালো লাগবে, মনটা ভালো লাগবে, তখন আত্মাটা তৃপ্তি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কাল হাশরের ময়দানে ডাক দিয়ে বলেন, আমার বান্দারা, যারা দুনিয়ার জমিনে সত্য কথা বলে আত্মাটা তৃপ্তি করেছ, সৎ পথ থেকে আত্মা তৃপ্তি করেছ, সৎ আদর্শ করে আর আত্মা তৃপ্তি করেছ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে আত্মা তৃপ্তি করেছ। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আজকে তোমরা আমার সন্তুষ্ট বান্দাদের সাথে তোমরা একত্রিত হয়ে যাও, নবী রাসূলদের সাথে একত্রিত হয়ে যাও, তোমরা ইমানদার মুমিনদের সাথে একত্রিত হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের সাথে একত্রিত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, বিনা হিসাবে, বিনা হিসাবে কাতার বন্দী হয়ে তোমরা জান্নাতে চলে যাও। কি সেই জান্নাতে যাইতে আমরা রাজি আছি তো? কি রাজি আছি তো? আল্লাহ আমাদের কবুল করে, বলেন আমিন।